রাজা তার রাজ্যে চুপি চুপি আসলেন, কাউকে না জানিয়ে আসলেন, রেখে যাওয়া রাজ্য ক্যাম্প ন্যু ভ্রমণ করলেন, কত শত রেখে যাওয়া স্মৃতি রোমন্থন করলেন। হ্যাঁ, লিওনেল মেসির কথাই বলছি। লিওনেল মেসি নিজেই একটা টুইটে এ বিষয়ে নিশ্চিত করেছেন, যেখানে মেসিকে দেখা গেছে স্যুট বুট পরে ক্যাম্প ন্যুতে দাঁড়িয়ে আছে। শনিবার রাতে সে আমেরিকা ছিল, মৌসুমের সবচেয়ে বড় ম্যাচগুলির মধ্যে একটা খেলছিল। সেখান থেকে মাত্র এক দিনের ব্যবধানে আমেরিকা থেকে স্পেনের সমুদ্র পাড়ি দিয়ে পৌঁছে গেল ক্যাম্প ন্যুতে, যেটা আবার জানতো না বার্সেলোনার কোনো কর্তৃপক্ষ কিংবা মিডিয়া। সে চুপচাপ গিয়ে ক্যাম্প ন্যুর সামনে দাঁড়ালেন এবং স্টাফদের কাছে গিয়ে ক্যাম্প ন্যুতে ঢোকার অনুমতি চান। স্টাফরা মেসিকে সসম্মানে মাঠে ঢোকার ব্যবস্থা করে দেন। একথা জানতেন না বার্সার সভাপতি স্বয়ং লাপোর্তা। তবে মেসির টুইটের পরে বার্সা জানিয়েছে, মেসি আমাদের ইতিহাসের অংশ, তিনি সব সময়ই বার্সার কাছে স্বাগত। আর এ নিয়ে বিশ্বজুড়ে বার্সা সমর্থকরা স্মৃতি রোমন্থন করছে। কেউ কেউ লিখছে, ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে। তবে মেসির আফসোসের জায়গা আছে, তিনি বার্সেলোনাকে এমনভাবে বিদায় বলতে চায়নি। তিনি বলে, আমি বার্সেলোনাকে নিয়ে যেভাবে স্বপ্ন দেখছিলাম তেমনভাবে শেষটা করতে পারিনি। এই কথার ভেতরে লুকিয়ে আছে।